এত এত লোকজনের সামনে কি আমি ক্যামেরার দিকে দেখা কথা বলতে পারবো? কারণ আমার এখন যাইতে লাগতেছে PALASH BARI BAZAAR. তো হ্যালো বন্ধুরা, আমার নাম চয়ন, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগে আমি যাচ্ছি PALASH BARI BAZAAR, কারণ বাড়িতে একটুকু বাজার নাই। মা অনেকক্ষণ থেকে বলতেছে যে বাজারে যা, বাজারে যা। আজকে শনিবার PALASH BARI BAZAAR, তো আজকে বাজার বসে আমি বাজারে যাচ্ছি। আর আজকে এটা প্রথম ব্লগ হবে যেটা বাজারের মধ্যে আজকে শ্যুট করব। তো আমি জানি না কিরকম হবে। আর আজকের ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করতেছি। এই বাইকটা নিয়ে যাব। প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য বাইকটার উপরে বস্তা দিয়ে ঢাইকে রাখছি যেন জল টল না পড়ে। বাজারে ব্যাগটাও নিয়ে নেই। তো এই যে বাজারে ব্যাগ নিয়ে নিলাম, বাইক এটাই যাবে। তো বন্ধুরা, আমি এখন আসলাম PALASH BARI BAZAAR-এ বাজার করতে। তো ওই যে পৌঁছে গেলাম। আর রাস্তাঘাটে ভিডিও দেখাইতে পারি নাই, কারণ একাই চালাচ্ছিলাম বাইকটা, তো ভিডিও একা একা বানাতে পারলাম না। তো বাজারটা করি আগে আগে দেখো। আইসা বললাম সবজি বাজারে। প্রথমে সবজি বাজারটা করি, তারপরে অন্য বাজার দেখতেছি। কাকা ভালো আছো? ইসে কত কাকা পটল কত? 30 টাকা কেজি। এই আবার এত দাম। আচ্ছা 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 ঠিক আছে, একটু বাজারটা ঘুরি, বাজারটা একটু ঘুরি, দেখি কি কি আর আছে নেওয়ার মতন। কাকা লঙ্কা কত? লঙ্কা ঝাল কোনটা বেশি দুইটার মধ্যে?
জাল দুইটাই জাল, এখন কোনটা নিবা তোমার?
কোনটা বেশি ঝাল এটা কও।
এটা বেশি হবে,
এটা বেশি। কত এটা?
এটা 300 গ্রাম 20 টাকা।
300 গ্রাম 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা পোয়া বেচতেছি 300 গ্রাম।
সব কিছুরই তো দাম বেশি গো।
এটা অরিজিনাল তেলের শুনে নাও।
কাঁঠাল কত? কাঁঠাল
কাঁঠাল 40 টাকা।
40 টাকা পিস। ভাই কাঁঠালের দাম 40 টাকা। বন্ধুরা আমার বাড়িতে কত দিনের কাঁঠাল আনলে বিক্রি করা যাইতো, অনেক কাঁঠাল আমার বাড়িতে। আচ্ছা ইসে এটা দিয়ে দাও, 300 গ্রাম দাও। তো এখন লঙ্কা নিলাম, দেখি আর অন্য কিছু খরচা টরচা নেই। দাদা পটল কত? পটল 20 টাকা। আচ্ছা দাও 1 কেজি দাও। পটল নিচ্ছি, আর কি নেওয়া যায়? সাদা আলুটা নাই না, এটা তো লাল আলু। বাছাবাছি করলাম না কিন্তু, ভালো দেখে দিও, মহিলা মানুষের মতন বাছাবাছি করলাম না। মা আসলে তো পুরো বাছাবাছি কইরা নেয়। দাও ডাইরেক্ট ব্যাগের মধ্যে ঢুকাই দিতেছে। না ভেন্ডি আছে গো বাড়িতে। নিলাম পটল, নিলাম লঙ্কা, আর যে কি নেই দেখি আর একটু কিছু আছে নাকি। বাঁধাকপি কত? আরে বাঁধাকপি গুলো তো খারাপ হয়ে গেছে গা। কত বাঁধাকপি? 20 টাকা পিস, কিলো। ওই মিষ্টি লাউয়ের ওই চিলতাগুলো কত? 10 টাকা করে। ইসে দাও দাদা, ইসে বাঁধাকপি দাও তো। ছোট মোটো হইলে এটা যে কতটুকু হয় দাও তো, এটা কতটুকু হয়?
আমার আধা কেজি, আরে আধা কেজি হইব না নাকি? মানে আমার আধা কেজি হলেই হইব, ওটা মনে হয় হয়ে যাবো আধা কেজি। আচ্ছা, আর বাঁধাকপিও নিলাম। এখন দেখি কাকা কুয়াশ কত? কুয়াশ ভাগা 10 টাকা নাকি? হ্যাঁ, 50 টাকা আছে, খুচরা হইব তো নাকি? যদি একটা ভাগা নেই হইব না? ঠিক আছে, তাহলে বয়স্ক লোকটার কাছ থেকে এক ভাগা কুয়াশ নেই। নো, 40 টাকা দাও আমাদের। এই কোনটা বেশি ভালো? এই যে এইগুলো একটু ভালো পাইলাম, এগুলাই নেই। তাহলে কুয়াশ নিলাম, পটল নিলাম, বাঁধাকপি নিলাম, লঙ্কা নিলাম। আছে না? তাহলে 1 কেজির উপরে আছে। নাও আরো 10 টাকা নাও। এই দুসকসি, এর নাম কি দুসকসি না? দুসকসিও নিয়ে নেই, 10 টাকা ভাগা বললা কথা নিয়ে নেই। কোন আচ্ছা হইলেই হইলো, অত আমি বেকার শাক সবজি চিনি না, বেকার ঘুরে পেছে লাভ নাই। তো এগুলো 10 টাকা ভাগায় নিয়ে নিলাম, এক ভাগা দুসকসি। সবজি বাজার মোটামুটি হয়ে গেছে গা। তো এখন যাই একটু মাংস টাংস নেই, নেওয়ার পরে জায়গা। বেশি সবজি বাজার করলাম না আজকে, অল্প একটুই করলাম, ব্যাগেই ভরে নাই। তো এখন বাড়ির দিকে যাই, আগে মাংসটা নেই, তারপরে রওনা দিই বাড়ির দিকে। তো এতক্ষণ ছিলাম সবজি বাজারে, এখন আয়া পড়লাম মাছের বাজারে, মাছ মাংসের বাজারে, তাজা মাছ। তো এখন একটু মাংস নেই। ও তো তোমার মালিক কিন্তু দেখতেছে, ভিডিও কলে আছে, পুরা নিদ্রাস্থানে শুয়ে আছে। তো আসলাম আমার একটা বন্ধুর দোকানে মাংস নিতে। ও মাংস নেই আজকে, মাছ টাছ নেই, নাই নর্মালি মাছই নেই, আমরা বেশি মাছটাই খাই, কিন্তু আজকে ভাবলাম যে একটু একটু মাংস খাই। তো এর জন্য বাড়িতে দিদি আছে, বললো মাংস আনতে, তো মাংস নিয়ে নেই বন্ধুর দোকান থেকেই। এই যে শুকনা মাছের বাজার, আমাদের এদিকের মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে পলাশবাড়ির বাজার। তাই মাংস নিয়ে বাইরেই, এটাই তো আমার না, এটা না, এটা না, এটা কোনটা? এটা এই যে একটা খাঁটি কথা কইছো, এটা কিন্তু বিশাল খাঁটি কথা কইছো তুমি। তো এই যে ব্যাগ নিয়ে নিলাম, জায়গা এখন, এখন জায়গা জায়গা জায়গা। আম কত?
আম 2.5 কেজি 100, 2.5 কেজি।
আরে 2.5 কেজি 100।
এটা আমাদের।
আহা, আম তো মিঠাই হয়, নিতাম না এখন আম, আম আছে বাড়িতে অলরেডি, কারণ বাড়ির জায়গা পরে আম নিয়ে মনে। তো এই যে সাত সমুদ্র পারে আমার বাইকটা, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো ব্যাগ ঝুলানিরই তো জায়গা নাই। তো বন্ধুরা আমি PALASH BARI BAZAAR থেকে আইসা পড়ছি, মোটামুটি 1 কিলোমিটার বেরোয় আসছি। এই যে বাইক দাঁড়ায় আছে, এই যে আর ব্যাগটা নেওয়ার জন্য কোনো হ্যাঙ্কার নাই, যার জন্য এখানে বাঁধতে লাগছে দড়ি দিয়ে। আর এখন আমি আছি তুষা নদীর উপরে, এই যে তুষা নদীর ব্রিজ এটা। তো এটা আমাদের PALASH BARI আসতেই এই ব্রিজটা পড়ে অর্ধেক রাস্তায়। আর আমার বাড়ি এখান থেকে আরো মোটামুটি আরো 2 কিলোমিটার, আর আমার বাড়ির থেকে PALASH BARI যাইতে মোটামুটি 3.5-4 কিলোমিটারের মতন হয়, সঠিকটা জানি না কিন্তু ওই রকমই হয়। তো এটা হচ্ছে তুষা নদী, দেখেন ও ভাই কি লাগতেছে, আরে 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 আমি তো দেখি নাই। তো কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে ব্রিজটা। আর এখন ব্রিজটার কাজ চলছে, যার জন্য ব্রিজের এদিকে দেখেন, এদিকে পিলার হচ্ছে, তারপরে সব জায়গায় কাজ হচ্ছে, ওই যে সব পিলার হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই ভিডিওটা শেষ করবো, কারণ এখন আমার এখান থেকে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, আরও কিছু দরকার আছে জিনিস নেওয়ার, তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পরে ভিডিওটা ভালো হয় না। তো আজকের ভিডিওটা এখানেই, বাড়িতে যাওয়া শেষ করলাম না, এখানেই শেষ করলাম। তো আপনাদের যদি ভালো লাগা থাকে বা এরকম ব্লগ আপনারা দেখতে চান বা ফানি ব্লগ দেখতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর সাপোর্ট করবেন। তো বাই বাই।